আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখানে আছে প্রায় 5.5 কাঠার মতো জায়গা।
এখানে জমি আছে মোটামুটি
এটা হচ্ছে গিরিধারা ক্যানেল পার, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এটা সাদ্দাম মার্কেট থেকে সর্বোচ্চ 5 মিনিটের রাস্তা। এখানে এই জমিটা বিক্রি হবে। যদি কারো নেওয়ার আগ্রহ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাগজপত্র 100% ওকে আছে। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে একটা বলা যাবে, তবে এটার দাম চাওয়া হইতেছে 36 লাখ টাকা পার কাঠা। খুবই দক্ষিণমুখী, যদি একেবারে টোটাল এখান থেকে ওই পশ্চিম দিকটা দেখা যায়, এটা হচ্ছে একদম ক্যানেল পারে, ক্যানেল পারে দক্ষিণমুখী, দক্ষিণে কোনো স্থাপনা নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।